হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা তো দেখছেন এই যে সবচেয়ে যে আলোচিত যে জল্লাদ শাজাহান খান, উনি আজ ইন্তেকাল করেছেন, এমনটাই আমরা গণমাধ্যমে কিন্তু শুনেছি। আর তারই কিছু ভিডিও আমার স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো লক্ষ্য করুন স্ক্রিনে ওনার কিছু ভিডিও কিন্তু রেখে গেছে।
ভালো লাগছে না, এত দেরি হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো আসতেছে না।
উনি নতুন কেবল ভিডিও করা শুরু করছিল ছোট ছোট শিশুদেরকে নিয়ে।
এইসব লোকদের সাথে প্রেম করে কোনো মজা নেই, ভালো লাগে না।
দেখেন অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে উনি কেবল ভিডিও করা শুরু করছিল।
এখনো আসতেছে।
যাই হোক, কার মৃত্যু কখন কোন সময় লিখে রাখছে একমাত্রই উপর আল্লাহই জানেন।
তুমি এত দেরি করলা কেন? হুম? তুমি জানো দেড় ঘন্টা লেট হয়ে গেল।
তবে উনি যতদিন কারাগারে ছিলেন শত শত আপনার কারাদণ্ড যে আসামিগুণ যে ফাঁসি হয়েছিল ওনার মাধ্যমেই কিন্তু সেই ফাঁসি কার্যকর করছিল।
হুম? তুমি জানো না যে আমি পছন্দ করি না? তাতে কি আমি তো আসছি।
কিছু দেই না, ভালোবাসার উপহার
অনেক কারাবন্দীদের মৃত্যুদণ্ডপ্রাপ্ত যারা আসামি বেশিরভাগই এই শাহজাহান, জল্লাদ শাহজাহান কিন্তু ওনার হাতেই সেই ফাঁসির কার্যক্রম হয়।
Thank you. এত লেট হলো কেন? তোমার না কথা ছিল আমাকে আইফোন কিনে দেওয়ার,
এখন উনি পৃথিবীতে নাই।
হ্যাঁ চলো।
এখন দেখেন উনি কিছু ভিডিও করে কেবল শুরু করছিল।
তো দিচ্ছ না কেন? আমার আমার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, দেখতেছো ফোনের কি অবস্থা, ফোনটা চালাতে পারতেছি না, আমার একটা ফোন দরকার তো।
এই ভিডিওতে দেখেন অল্প বয়সে ওনার মেয়ের সমতুল্য বয়স্ক মেয়েদের নিয়ে উনি ভিডিও তৈরি করতেছিল।
কি শর্ত? না,
দেখছেন কি ভিডিওগুলো দেখেন, এটা আমার স্ক্রিনে তো লক্ষ্য করুন, সেই ভিডিওগুলো দেখেন, ছোট ছোট দেখেন মেয়ের সমতুল্য বয়সী মেয়েদেরকে নিয়ে প্রেম নিবেদন করে, টিকটক নাটক দেখেন এগুলো কেবল শুরু করছিল।
দেখো দেখো আমি বিয়ের আগে কিচ্ছু করতে পারবো না। যখন তুমি আমার হাজবেন্ড হবা, না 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 না, তাহলে ভালোবাসা কমে যাবে, আমার কাছে এটাই মনে হয়। না, আমি বিয়ের আগে কোনো কিছু করতে পারবো না। তোমার সাথে আমার সাথে বিয়ে হবে তখন আমি কিছু করব, হয় না হলে তুমি আমার সাথে সম্পর্ক রাখো, না হলে করো, বাস আমি চলে গেলাম।
কিন্তু দেখেন ওনার যে ভিডিওগুলো। তো দর্শক, আপনারা যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
ছাড়ো আমার হাত ছাড়ো।
বসো, শোনো,
জল্লাদ শাহজাহান পৃথিবীতে আর নাই, সবাইকে দেখানোর একটু সুযোগ করে দেবেন। উনি কিন্তু দেখেন এ একটা এর আগে একটা কথা শুনছিলাম, একটা মেয়েকে নিয়ে উনি বিয়ে করছিল, ওই মেয়ের বিয়ে করা নিয়ে অনেক কিছু হয়েছে, এরপরে ছাড়াছাড়ি হয়। এরপর পরই আর একটা দেখেন ছোট একটা মেয়ে ওনার সাথে এসে জোটে, সে মেয়েটা দেখেন বয়স কতটুকু, ওনার সাথে এসে ভিডিও বানায়। দেখেন তাও আবার ভালোবাসার কীভাবে প্রেম নিবেদন করতে হয় এগুলো নিয়ে তো উনি আবার ভিডিও বানায়। দেখেন।
ভালো লাগছে না, এত দেরি হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো আসতেছে না।